নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র 5 মিনিটের মধ্যে দারুণ টেস্টি ঝরঝরে চিড়ের পোলাও তৈরি করব। এই পোলাওটা তৈরি করতে গিয়ে অনেকেরই কিন্তু চিড়েটা ঝরঝরে থাকে না, মানে নরম হয়ে যায়, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। তাই আজকে আমি এই ভিডিওতে সেই টিপসও দিয়ে দেব যেটা ফলো করলে আপনাদেরও কিন্তু চিড়ের পোলাও ঝরঝরে হবে। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করে দিই। আজকে চটজলদি এই জলখাবারের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা চালনির মধ্যে চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটা কিন্তু খুব পাতলাও নয়, আবার খুব মোটাও নয়। আমি একদম ক্যামেরার সামনে দেখাচ্ছি আমি কেমন চিড়েটা নিয়েছি। আশা করি দেখতেই পাচ্ছেন চিড়েটা কিন্তু খুব বেশি মোটা নয়, কেননা চিড়ে খুব মোটা নিলে এটা ভিজে রান্না হতে সময় লেগে যাবে, আর একদম পাতলা হলে এটা যখন ধোয়া হবে সেটা একদম গলে যাবে। তাই মিডিয়াম যে চিড়েটা হয় সেই চিড়েটা নিলে কিন্তু এই রান্নাটা বেশি ভালো করা যায়। এবার প্রথমেই চালনিটার সাহায্যে এই চিড়েটাকে আগে চেলে নেব, কেন চিড়ের মধ্যে অনেক গুঁড়ো থাকে, অনেক ধুলো থাকে, তাই সেগুলো একটু চেলে নিলে ভালো হয়। চিড়েটা ভালো করে চেলে নিয়েছি, দেখুন কত ধুলো আর গুঁড়ো পড়েছে। এবার এই চিড়েটাকে দুবার ভালো করে নর্মাল ওয়াটারেই ভালো করে ধুয়ে নেব, আর তারপর এটাকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি, আর তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, আর জলটা এর থেকে পুরোটা ঝরে গেছে। এবার এই চিড়ের পোলাও করতে গিয়ে অনেক সময় দেখা যায় চিড়েটা গলে যায়, মানে ঝরঝরে হয় না, আর সেটা তখন দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। তাই আজকে এমন একটা ট্রিক্স আপনাদের বলে দেব যেটা ফলো করলে চিড়ের পোলাও কিন্তু সব সময় ঝরঝরে হবে। এই যে চিড়েটা ছাঁকনির মধ্যে রয়েছে, এর মধ্যেই আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর যেহেতু এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এবার নুন চিনিটা চিড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে প্রসেসটা আমি করছি, এতে কিন্তু চিড়ের পোলাও যখন তৈরি করবেন একটুও চিড়ে গলে যাবে না, আর একদম ঝরঝরে থাকবে, যেটা দেখতে বা খেতে দুটোতেই ভালো লাগবে। ট্রাই করে অবশ্যই দেখবেন। চিড়ের সাথে নুন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করছি, সেজন্য কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। চীনা বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু, হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। কাজুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধুয়ে নেওয়া কিশমিশ, এটাকেও মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
কাজু কিশমিশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নিচ্ছি। চীনাবাদাম আর কাজু কিশমিশগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চপ করা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 10-12টা কারি পাতা, 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে ছোট ছোট দুটো আলু নিয়েছি, সেটাকে আলু চচ্চড়ির মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এই পোলাওয়ের মধ্যে আলু দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খারাপ লাগে না। তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলো মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়েছি। তবে এগুলো যাতে ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে নুন চিনি মাখানো চিড়েটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। আর চিড়েগুলো দেখুন একদম সুন্দর ঝরঝরে আছে, একটুও কিন্তু নরম হয়ে যায়নি। নুন চিনিটা আগে মাখিয়ে রাখার ফলে কিন্তু এই ধরনের সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়। এবার এর মধ্যে সমস্ত কাজু কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকে ঘিয়ের পরিবর্তে একদম গ্যাসটা বন্ধ করার পর লেবুর রস ছড়িয়ে তারপর পরিবেশন করে, আপনারা চাইলে সেটাও করতে পারেন। আর ঘি দিলেও কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভীষণ ভালো লাগে। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু ঝরঝরে চিড়ের পোলাও একদম রেডি।
গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি পুষ্টিকর চিড়ের পোলাও একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায় আর খেতে যে কি অসাধারণ হয় সেটা আশা করি আপনারা সবাই জানেন। তবে ঝরঝরে পোলাও তৈরি করতে যারা না জানেন তারা কিন্তু আমার আজকের এই ভিডিওটা অবশ্যই ফলো করুন, আর এইভাবে তৈরি করলে কিন্তু আপনারাও ঝরঝরে চিড়ের পোলাও তৈরি করতে পারবেন। তাই দেরি না করে পারলে এভাবে আজই ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।